আবাস যোজনা নিয়ে উঠল কথা, আপনাদের শোনাবো খানাকুলের ধান্যঘড়ি এলাকার খুঁটেপাড়া সাতটি পরিবারের করুণ কাহিনী, যাদের বন্যায় পাকা বাড়ি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, থাকার ঠিকানা নাই। এদের কথা কে ভাববে? ষাট হাজার টাকায় একটা পিলার হবে না, কিভাবে কোথায় বাড়ি করব, এমনটাই জানালেন গতবারের বন্যায় বাড়িহারা মানুষজনরা। চলল এরই মাঝে রাজনৈতিক তরজা। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এই বিষয়ে কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়।
আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যিই এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না। আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে কুড়ি পঁচিশটা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য। এবং এটা নিয়ে আমি আবার আসবো, প্ররোচনা করব।
যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে বাস করি যেখানে প্রত্যেকটা জায়গাতে চোরেরা বসে আছে নিচে থেকে উপর পর্যন্ত, আর সেই চোরগুলো গোটা পশ্চিমবঙ্গকে খাবলা করে দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা চুরি করার জন্য বন্ধ আছে বলে উনি বাংলা আবাস যোজনা চালু করলেন। কত করে দিচ্ছেন? এক লক্ষ কুড়ি হাজার টাকা। এখানে যারা উপস্থিত আছেন একবার বলুন, এক লক্ষ কুড়ি হাজার টাকায় কারোর থাকার ব্যবস্থা হতে পারে, কারোর বাড়ি হতে পারে? কেউ করেছেন? এত জিনিসপত্রের দাম, এক লক্ষ কুড়ি হাজার টাকা একটা বাড়ি হয়?
জায়গা কিনে ঘর বাড়ি করা, আমাদের সেরকম তো ইনকাম নেই। আমার স্বামী চব্য গাড়ি চালায়, আমি সেই এই সেই ইনকামে দুটো আমার পক্ষে করা সম্ভব নয়। ওই যে ওইখানে হানা পড়েছে, এখন সেখানে বাঁধ মেরামতের জেসিবি দিয়ে কাজ চলছে, কিন্তু আমাদের ভিটের কোনো একটুও বেঁচে নেই, সব মানে ভেঙে গুঁড়ো হয়ে চলে গেছে।
আহ, কতজনের এরকম সমস্যা হয়েছিল?
আটজনের।
আর আবাস যোজনার কোনো টাকা বা কিছু পেয়েছিলেন?
হ্যাঁ, আবাস যোজনা বাড়ি পেয়েছি আমরা, এক কিস্তি ষাট হাজার টাকা পেয়েছি, কিন্তু ষাট হাজার টাকা এখনের তারিখে একটা কি পিলারেরও হবে? সেটাও তো হবে না। তো আমাদের যে ষাট হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার, মানে ষাট হাজার টাকা পেয়েছি, এক লাখ কুড়ি টাকা দেওয়ার কথা, ওতে তো কিছু ঘর বাড়ি সেরকম কিছুই হবে না। তো এখানে এখন এই যে পরিস্থিতি, এখানে তো কিছু করাও যাবে না। তো আমরা চাইবো যে সরকার, রাজ্য সরকারি বলো বা কেন্দ্র সরকারি বলো, যারা রয়েছে সরকারের সেবামূলক কাজ করছে, তারা যেন কোনো একটা পাট্টা জায়গা ব্যবস্থা করে ঘর বাড়ি করার জন্য কিছু একটা ব্যবস্থা আমাদের করে দেয়। কারণ আমরা নিজেরা এই চব্য গাড়ি যে আমার স্বামী কাজ করে, এই খাটরা খাটনিতে আমরা কিছু তেমন করে উঠতে পারবো না।
তাহলে উনি কিসের জন্য দিচ্ছেন? আবার কাদেরকে দিচ্ছেন? যেখানে বিজেপি পঞ্চায়েত আছে সেখানে একটুখানি দেখছেন, আর যেখানে বিজেপি পঞ্চায়েত নেই, তৃণমূল কংগ্রেসের যারা আছে তাদের যদি বাড়ি হয়েও থাকে, কারো একটা দেওয়াল হয়নি, পাঁচিল হয়নি, তার জন্য এক লক্ষ কুড়ি হাজার।
বেছে বেছে দিচ্ছেন।
স্কুলের ধান্যঘোরী এলাকায় যারা বিগত বন্যাতে যাদের বাড়িঘর দোর ভেসে গেছে, তাদের জায়গা বলে কিছু নেই, লোকের জায়গাতে বর্তমানে অস্থায়ীভাবে বসবাস করছে, তারা আবাস যোজনার টাকা পেয়েছে একবারের, কিন্তু তাদের বক্তব্য আমাদের আরও কোথা থেকে টাকার ব্যবস্থা করে আবাস যোজনার টাকার সঙ্গে যোগ করলে তবে আমরা একটা খুঁটি করতে পারবো, পিলার করতে পারবো।
আমি তো এই সিট করার বক্তব্যে বললাম যে এক লক্ষ কুড়ি হাজার টাকায় কি হয়, তাও তো হাফ ষাট হাজার ষাট হাজার টাকা পেয়েছে। তো সেখানে যে কথাগুলো তারা বলছে, অনেক তো কিছু বলছে না। এই সরকার গরিব মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলছে, ঠিক আছে? এর বিরুদ্ধে মানুষ দু হাজার ছাব্বিশে রেডি আছে।
ওই যে ওইখানে হানা পড়েছে, এখন সেখানে বাঁধ মেরামতের জেসিবি দিয়ে কাজ চলছে, কিন্তু আমাদের ভিটের কোনো একটুও বেঁচে নেই, সব মানে ভেঙে গুঁড়ো হয়ে চলে গেছে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।